নার্সিং পড়তে গিয়ে মৃত্যু, দুর্গাপুরের বহুতল থেকে উদ্ধার চব্বিশ বছরের মন্দিরার দেহ। আত্মহত্যা নাকি অন্য কিছু? কান্নায় ভেঙে পড়েছে বিষ্ণুপুরের গোটা গ্রাম। বাঁকুড়ার বিষ্ণুপুরের তরুণী মন্দিরা পাল মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজে নার্সিং এ কর্মরত। বুধবার গভীর রাতে দুর্গাপুরের একটি বহুতল আবাসনের নিচ থেকে উদ্ধার হলো নিথর দেহ। খবর পেয়ে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। প্রাথমিকভাবে ধারণা বহুতল থেকে পড়ে মৃত্যু, কিন্তু আত্মহত্যা নাকি দুর্ঘটনা নাকি অন্য কোনো ঘটনা স্পষ্ট নয়। পুলিশ জিজ্ঞাসাবাদ করছে আবাসনের বাসিন্দাদের, খতিয়ে দেখছে সিসিটিভি ফুটেজ। মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। স্থানীয়দের আতঙ্ক, হঠাৎ এমন ঘটনা মানতে পারছি না। পরিবার, সহকর্মী, এলাকাবাসী সবার চোখে অশ্রু। এক গ্রামে স্বপ্ন ছিল মন্দিরা নার্স হয়ে মানুষের সেবা করবেন, সেই স্বপ্ন অসমাপ্ত রয়ে গেল। নার্সিং পড়তে গিয়ে তরুণীদের মৃত্যু, এই ঘটনা নতুন নয়। মানসিক চাপ, নিরাপত্তার অভাব নাকি অন্য কিছু প্রশ্ন উঠছে। বহুতল আবাসনে নার্সিং ছাত্রীদের নিরাপত্তা কে দেখবে? প্রশাসন বলছে তদন্ত চলবে, কিন্তু তদন্ত শেষে কতটা স্বস্তি মিলবে? মন্দিরের বাড়ি বিষ্ণুপুরে এখন শুধু কান্না। দুর্গাপুরের বহুতলে যে স্বপ্ন নিয়ে এসেছিলেন সেটা শেষ হয়ে গেল অসময়ে। পুলিশ খুঁজছে উত্তর, গ্রামবাসী খুঁজছে ন্যায়, কিন্তু যে মেয়েটি মানুষের জীবন বাঁচাতে শিখছিল তার নিজের জীবনকে বাঁচাবে।
অভিযোগ করছেন তো?
অভিযোগ গেছে লোক ওখানে যা করছে ওরা ওখানে, আমরা তো এখানে ওখানে তো নেই, এখানে আমরা আছি, ওরা ওখানে আছে। এবার ওরা ওখানে কী করছে না করছে, সব ভাঙনাগুলা গেছে, জামাইরা সব গেছে, আরও লোক গেছে সঙ্গে।
আপনার কে যে মারা গেছে?
ওটা আমার জামাইবাবু, আমার ভাগ্নি, ওটা আমার ভাগ্নি, আমার নাম তরুণ দাস।
না, যে মারা গেছে আপনার নাম?
আচ্ছা, এমনি খুবই শান্তশিষ্ট।
একদম আপনি দেখলে বুঝতে পারবেন এই যে মেয়েটা যে এইসব কাজ করবে বলে, কত সুন্দর কথাবার্তা, একদম কোনো কথা সাথে পেঁচে নাই আর নাই। ডিউটি করতে এসে রুমে ঢুকে যেত আর করতো, আবার ডিউটি সে বাস আসলে চলে যেত, যে মা দিদি বললো।
আচ্ছা, তো সেই কারণে আপনাদের সন্দেহ হচ্ছে যে এটা,
সন্দেহ অবশ্যই তো, অবশ্যই সন্দেহ হবে। দু তিন ঘন্টা দিয়ে এটা কী করে হতে পারে?
মানে কালকে ডিউটি যে সময় ছিল ঠিক তার আগেই দুর্ঘটনাটা হয়েছে।
দু ঘন্টা করে হচ্ছে, দু দু তিন ঘন্টার ভিতরে বলছি তো।
কালকে কখন ডিউটি থাকে সাধারণত?
ও সাড়ে সাতটার সময় বলছে, কাল নাইটি ছিল বলছে। এইটা একমাত্র জানে নার্সিংহোমওয়ালারা, সব জানে ওরা, ওরা সব জানে নার্সিংহোমওয়ালারা।
ঠিক আছে।
না না, এটা সাধারণ একটা নার্স, তোকে নার্স শিখছে, নার্স কী করছে তত সব জানো, যে মেয়েটা আসে না কেন কেন আর কোনো তো ফোন করে তো জানা দরকার।
আচ্ছা, ওদের বাড়ি কি শিব মন্দির বলুন?
মানে যেখানে, মানে এটা যে নার্সিংহোম, নার্সিংহোমে ঘটনাটা ঘটেনি, যেখানে থাকতেন সেখানে হয়েছে।
হ্যাঁ, শিব মন্দির পিছনে থাকতো, ওখানে করেছে। এবার এবার ধরুন একটা টাইম হলো তো যে কোনো একটা, আমি যিনি ডিউটি যাই তাদের তাদের তো যাবে, আর যে সঙ্গে মেয়ে রাখে তাদেরকে জিজ্ঞেস করে কি মন্দিরে আসে না কিসের জন্য।
আচ্ছা,
ওটা উনিশ নম্বর ওয়ার্ড।
ওটা উনিশ নম্বর, এই উনিশ নম্বর না,
ঠিক আছে।
তাহলে আমরা বলুন দিনি।